আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আছি আলহামদুলিল্লাহ ভালোই। গত চার দিন ধরে বাচ্চার বাবা ঢাকার বাইরে ভিজিটে ছিলেন। আমি ঘরে তেমন কিছুই রান্নাবান্না করিনি, আম্মুর বাসায় চলে গিয়েছিলাম। আজকে উনি বাসায় আসবেন, সো আমাকে চটজলদি রান্নাবান্না শেষ করে ঘর ক্লিন করে নিতে হবে। এক পাশে আমি বাচ্চা বাবার পছন্দের পোয়া মাছ নামিয়ে নিয়েছি, আর আরেক সাইডে আমি বাচ্চার জন্য রুই মাছ রেডি করছি। আমি পোয়া মাছ কিন্তু নতুন নতুন রান্না শিখেছি। আমি এখন যখনই রান্না করি বাচ্চার বাবা খুব পছন্দ করে খান। এই চার দিন শুধু আমি আমার বাচ্চার বাবাকে মিস করিনি, আমার বাচ্চাও কিন্তু ভয়াবহভাবে ওর বাবাকে মিস করেছে। আমাকে খুব জ্বালাচ্ছিল, দরজার কাছে বারবার নক করে করে বাবাকে খুঁজছিল। আবার হঠাৎ করে দেখেছি ওর চোখ ভিজে যাচ্ছে। ওটা ছোট মানুষ, বলতে পারে না, কিন্তু ওর ভীষণ কষ্ট হয়। সন্তানদের সাথে বাবাদের বন্ডিংটা আসলে খুব সুন্দর হয়। মায়ের সাথে তো বাচ্চা কাচ্চারা সারাদিন সময় কাটায়, কিন্তু তবুও বাচ্চাদের কাছে তার বাবার দেওয়ার সময় সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আমার বাচ্চার বাবা তো ওকে একদম সময় দিতে পারে না। অ্যাকচুয়ালি আমাদের দুজনের কাউকেই সময় দিতে পারে না, উনি অনেক বেশি ব্যস্ত থাকেন। আর যখন একটু সময় পান বাসায় শুয়ে ঘুমান। অবশ্যই এই ফাঁকে উনি আমাকে হেল্প করেন, যে কোনো কিছু কাটাকাটির ক্ষেত্রে উনি আমাকে হেল্প করেন। ঘরটা আমি হালকা পাতলা ক্লিন করে রাখি, কিন্তু প্রতি সপ্তাহে উনি একটা সুপার ক্লিন দেন, যেন পুরা ঘরের সমস্ত ময়লা দূর হয়ে যায়। আলহামদুলিল্লাহ মোটামুটি সব দিক থেকেই ওনাকে মিস করছি। আমার পুরো ঘরটা খাখা করছে। বাসায় থাকলে দেখা যায় বেশিরভাগ সময় খুব রাগারাগি হয়, এটা করছো না, ওটা করছো না, এটা হচ্ছে না, ওইটা হচ্ছে না, এত ঘুমাও কেন, সেসব কিছু। কিন্তু বাসায় না থাকলে ঘরটা খা খা লাগে, বুকের ভেতর খা খা লাগে, খুব অশান্তি লাগে, সত্যি কথা যেটা। এটা মনে হয় শুধু আমার না, প্রতিটা ঘরে ঘরের কাহিনী। যাই হোক, আমি খুব চটজলদি মশলা টশলা সুন্দর মতো কষিয়ে মাছ রান্না করে নিচ্ছি। একসাথে দুটো হাঁড়িতে দিয়েছি, জাস্ট বাচ্চাটাতে ঝাল তেল কম হবে, আর আমাদেরটাতে মশলার পরিমাণ কিছুটা বেশি হবে। আমি আজকে আরও আলু ভর্তা করব, পাতলা ডাল করব। বাচ্চা বাবা আলু ভর্তা, ডিম ভাজি, পাতলা ডাল ভীষণ পছন্দ করেন, যেটা হচ্ছে আমার ছোটোবেলার সবচেয়ে পছন্দের খাবার ছিল। এখনও ভালো লাগে, কিন্তু কিছু জিনিস আমি অ্যাভয়েড করি। আলুটা ছোটোবেলায় আমার মনে হয় সবার ভীষণ প্রিয়। আলু যে কোনো খাবারের সাথে থাকবে সেটা মজা লাগবে, সবারই ভালো লাগে। আমি নিজেও খুবই পছন্দ করতাম, কিন্তু এখন আলু কম খাই, কিন্তু বাচ্চার বাবা সব কিছুতে আলু লাগেই। আমি রান্না করছি আর একটু পরপর আমার বেবি রিমোট হাতে নিয়ে আমার কাছে এসে বলছে, মামি টিভি চেঞ্জ করে দাও, চেঞ্জ করে দাও। আমার কিন্তু সারাটা দিন এভাবেই যায় যখন আমি রান্না করি। আমার বাবু পিছন থেকে আসে, আমাকে এটা চেঞ্জ করে দিতে বলে। আবার ফাঁক দিয়ে আমি চুলার আঁচটা একটু নিভিয়ে যাই, যে ওকে মাঝখান দিয়ে খাইয়ে আসি। আবার কখনো বা ওর পটি ক্লিন করি। আবার কখনো ওর পাশে বসলে ও আমাকে ছাড়তেই চায় না, আমি চুলোটা বন্ধ করে ওর পাশে বেশ কিছুক্ষণ বসে থাকি। এভাবেই সারাটা দিন কেটে যায় আমার, আমার বাবুকে নিয়ে। সন্তান আসলে বাবা মার জন্য কি, সেটা আসলে সন্তান হওয়ার আগ পর্যন্ত কোনো বাবা মা টের পায় না। আল্লাহ যে বাবা মায়ের মনে সন্তানের জন্য কি পরিমাণে ভালোবাসা দিয়ে রেখেছে, আমি মা হওয়ার পর টের পেয়েছি। এটাই আসলে নিয়ম। সন্তানরা টের পায় না, সন্তানরা বোঝে না। নিজেদের জীবনে যখন সেই দিনগুলো আসে তখন সন্তানরা বোঝে। যাই হোক, আমার রান্না মোটামুটি শেষ। সবসময় আপনাদের সাথে কিভাবে রান্না করি সব কিছু একসাথে ডিটেলসে বলে তারপরে ভিডিও করে দেখাই, কিন্তু আজকে আমি একদমই গল্প করতে করতে আপনাদের সাথে আমার রান্না শেয়ার করেছি। আপনাদের দোয়া ভালোবাসা দিয়ে পাশে থাকবেন।